Hello friends, welcome to my channel Ankita Boutiques. আজকে আমি একটা হাতা কাটিংয়ের ভিডিও নিয়ে এসেছি যে পারফেক্টভাবে কিভাবে হাতা কাটিং করতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে হাতা কাটিং করতে হলে আমাদের কি মাপ নিতে হবে না, ব্লাউজের পিছন পাটের আর্ম হোলসের মাপ আমাদের নিতে হবে। তো আমরা প্রথমে যেহেতু আমার হাফ ইঞ্চি আমার উপর দিকে সেলাইয়ে যাবে, তার জন্য আমি হাফ ইঞ্চি এখান থেকে দাগ নিয়ে নিলাম। দাগ দেওয়ার পর আমি এখান থেকে আমি মেপে নেব যে আমার আর্ম হোলস কতটা আছে। তো এখান থেকে আমার আর্ম হোলস আছে সাত ইঞ্চি, তো সাতের ডবল চোদ্দো ইঞ্চি আমার আর্ম হোলস হচ্ছে। তো এটা আমার থার্টি ফোর সাইজ ব্লাউজ আছে। তো থার্টি ফোর সাইজ ব্লাউজের লেগে আর্ম হোলস কত না চোদ্দো থেকে তেরো থেকে চোদ্দোর মধ্যে থাকবে। তো এটা একটা পদ্ধতি হলো, আর নয়তো এখান থেকে আমি পুরোপুরি মেপে নিলাম, এখান থেকে কত হচ্ছে সেটা আমি মেপে নিলাম এই কোনাকুনি ধরে। এটা তো আর্ম হোলসের মাপ নেওয়া হয়। তো চলুন এই হাতার এইটা আমার হাতের কাপড়, এটা আমি চার ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করে নিলাম। আমি এদিকে হাফ ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি ফোল্ড করার জন্য। আমার হাতে লম্বা আছে এগারো ইঞ্চি, তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি সাড়ে এগারো ইঞ্চিতে। এদিকে লাইনটা ড্র করে নিলাম। এবং যে কোনো আপনি হাতা বড় লম্বা হাতা কাটিং করতে গেলে আপনি এই যে হাতার লেন্থ আছে তার থেকে সাড়ে তিন ইঞ্চি ডাউনে দাগ দিতে হবে। যে কোনো পাঁচ ইঞ্চির ওপরে ছয় ইঞ্চি থেকে আপনি সাড়ে তিন ইঞ্চি ডাউন নিয়ে নেবেন, এটাতে তাহলে হাতাটা বসবে ভালো। তো আমার এখানে আমার কত আছে এখানে আমি নিয়ে নিলাম, এখান থেকে আমার সাড়ে আট ইঞ্চি হচ্ছে। তো আমি এখান থেকে যে সাড়ে আট ইঞ্চি এভাবেও নিতে পারি, নয়তো আমি এটা যে মাপ করে নিলাম, এই যে আমার চোদ্দো ইঞ্চিতে আমার সাত ইঞ্চি হচ্ছে, এখানে চৌত্রিশ বডির জন্য এখানে আমার সাত ইঞ্চি হচ্ছে যে রাউন্ড দিয়ে আমার, তো এখানে আমি এটা সাত ইঞ্চিতে আমি এখানে দাগ টেনে নিতে পারবো। আর এটা আমার দেড় ইঞ্চির এক্সট্রা লেগে, তো আর ওপর দিক থেকে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি ডাউনে আমি এই দু ইঞ্চিতে আমি দাগ দিলাম, দুই ইঞ্চির পর থেকে আমি এদিকে ডাউনে নামাবো। তো এখান থেকে এটা দাগ দিলাম। তো এদিক থেকে আমি হাফ ইঞ্চিতে ওপরে একটা দাগ দেবো, আর এদিকে হাফ ইঞ্চি নিচে আমি দাগ দেবো একটা। তো এদিকে এদিকে যে দাগ দেবো হাফ ইঞ্চির ওপরে, এটা আমার পিছন পাটের সঙ্গে যাবে, আর হাফ ইঞ্চি নিচে যে ডাউন দিয়ে দাগ দিলাম এটা আমার সামনের পাটের সঙ্গে যাবে। এই হয়ে গেল হাতার মাপ নেওয়া। আমার নিচের দিকে আছে দশ ইঞ্চি, এদিকে দশ ইঞ্চি দিলাম। দশ ইঞ্চি দেওয়ার পর আমি এটা হ্যাঁ মিলিয়ে দিলাম। এখান থেকে আমি দেড় ইঞ্চি দু ইঞ্চি নেবেন, আমি এখানে দু ইঞ্চি দিলাম। তো এখান থেকে এটা দিয়ে দিলাম। এ হয়ে গেল কত সহজভাবে হাতা কাটিং। তো এবার আমি কাটিং করে নিচ্ছি। আর এখানে মিডিলে দাগ দিলাম, এদিক থেকেও নিয়ে নিলাম, আর এখানে সামনে দিকে হাফ ইঞ্চি ডাউনে এটা কাটিং করে নিলাম। হুম, এ হয়ে গেল হাতা কাটিং। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।